বিশ্ব জগাক কাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়ে গেল ভাইজাকে। ছটি দেশ থেকে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের সারডাঙ্গা গ্রামের তৃতীয় শ্রেণীর ছাত্রী পিয়ালি দাস পাঁচ থেকে সাত বছর বয়সের গ্রুপে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে। ট্রেন থেকে নেমেই পিয়ালি দাস তার বাবার সঙ্গে পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জির সঙ্গে দেখা করেন। বিধায়ক পিয়ালিকে সংবর্ধনা দেন এবং ভবিষ্যতে তার পাশে থাকার আশ্বাস দেন।
স্যার একটু ধরবেন এদিকে, ধরে একটু তাকান।
এই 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 এইদিকে আসলে ভালো হয়, কারণ এখানে ওইখানে সহজ সার্টিফিকেট।
এই দিকটা আরেকটু ওই পাশে দাঁড়া হয়ে গেল।
এইবার তোমরা দাও।
ও ধরতে পারবে আর?
ব্যাস।
না, তাকাও শোনা, তাকাও।
উপস্থিত ছিলেন মিনা আপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক প্রসেনজিৎ সরকার এবং অন্যান্য সমাজ সেবীগণ। পিয়ালির বাবা একজন চানাচুর ভাজা বিক্রেতা। দরিদ্রতার সঙ্গে মেয়েকে খেলাধুলার সঙ্গে যুক্ত রেখেছেন।
হ্যাঁ,
এই সুধীর দা, এটা এটা এটাই করো।
ওই হাতে ধরে দাও।
সুধীর দা, সুধীর দা, এটা ধরো।
হ্যাঁ, ব্যাস।
একবার ধরো, একবার ধরো।
আর ধরবো?
তুমি সরো, তুমি সরো।
এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও,
এটা তোমার কি হচ্ছে না হচ্ছে, ভিডিও না হচ্ছে, ক্যামেরা কোনোটাই তো হচ্ছে না। বলছি এটা না হচ্ছে, ভিডিও না হচ্ছে।
এটা খুবই মানে আমাদের কাছে গর্বের বিষয় যে আমাদের পূর্বস্থলী ভিতপুর গ্রামে ওর বাড়ি। ও যোগাতে প্রথম স্থান অধিকার করেছে। ভাইজাকে এটা হয়েছিল, সেখানে ছটা দেশ অংশগ্রহণ করেছিল, তার মধ্যে ও প্রথম স্থান অধিকার করেছে। ওর আগামীতে ও আরও এগিয়ে যাক, এই শুভেচ্ছা বার্তা আমার তরফ থেকে থাকবে এবং আমি আশীর্বাদ করবো ও যেন জীবনে আরও এগিয়ে যায় এবং সফল হয়।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.